আমাদের এই এলাকার জমিদার ছিল, উনি যে জায়গাটা দান করে গেছেন, দান মানে কবরস্থান, এখনো সিঁড়িও সাক্ষী, খতিয়ানও সাক্ষী। আর ফুলমিয়া সওদাগরের এখানে জমিদার ছিল, ওনার একজন ছেলে এখনো জীবিত, যিনি আমার ফুফা হয়, আমার দাদির মেয়ের জামাই আর কি, এখনো জিন্দা ওনারা। ওনার দুটা ছেলে আছে এখনো আমেরিকায় ওনারা। আমার এক বড় ছেলে বন্ধু আছে, যাক ওটা বলছি না, আমি বলছি আমরা মসজিদের বিপক্ষে না, কিন্তু ওনারা জানার পরও এই মসজিদে এতগুলো প্রতিবাদ করার পরও এই মসজিদ কেন এই জায়গায় কবরস্থানে দিতে হবে বুঝলাম না কিছু। তো আশেপাশে অনেক জায়গা আছে, কিন্তু এখান থেকেও নিতে পারতো, কিন্তু যখন মসজিদে বাধা আসছে, কবরস্থান আছে, এলাকার সবাইকে নিয়ে বসা উচিত ছিল যারা মসজিদ বানতেছে। ঠিক আছে, মসজিদের পরও শোনার পরও আজকে দেখলাম হঠাৎ জুমাও চালু করে দিচ্ছেন। তো এই এইখানে কেন এই এলাকার মানুষের মসজিদ কি জন্য? মসজিদের বিপক্ষে তো আমরাও না, মসজিদ হোক আমরা চাই, কিন্তু মসজিদে কবরস্থানের উপর কেন? অনেকে সাক্ষী, আর আমি নিজে সাক্ষী, আমার ফুফাকে এখানে আমার আরেকজন ফুফির জামাইকে দিয়েছে, আমরাও সাক্ষী। আর এখানে অনেকে দেখাচ্ছে তো, অনেকের ভাই আছে, মা আছে, অনেকের ছেলে মেয়ে আছে, বাবা আছে, তো সবাই দেখুক, ওটা নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত ওখানে মসজিদের নিচে কবরস্থান আছে, কবর আছে এখনো। তো মৌলানারা বলবেন এখানে কবরের হাদিস আমরা যতটুকু জানতে পারলাম কবরের পর মসজিদ যাইস নাই। ঠিক আছে, আপনারাও বড় বড় হুজুর আছেন, আপনারা বসেন, এখনো সময় আছে, আপনাদের মসজিদের জন্য আমরা জায়গা নির্দিষ্ট করে দেবো, আশেপাশে অনেক জায়গা আছে আপনারা মসজিদের জন্য।
এলাকাবাসীর সাথে একটা সমঝোতা করার দরকার আছে।
তো এলাকা এলাকাবাসী মিন্স আমাদের এলাকা, আমাদের বাড়ি, গুলমত তালুকদার বাড়ি, উভয় বাড়ির এখানে দুটা সমাজ করছে, কিন্তু বাড়ি একটা। এটা যাদের জায়গা ফুলমিয়া সওদাগর, ওনার অনেক আলাদা, কখনো তো ওনারা এসে দখল করতে আসে নাই, ওনার কবরস্থান আমাদের বাড়িকে দিয়ে গেছেন, ওনারা তো কখনো এসে দখল করতে আসে নাই। আপনারা যখন এখন জানতে পারলাম আপনারা কিছু কাজ করছে জায়গা সরকারে, ওইটা নিয়েছেন, ঠিক আছে, ওই জায়গায় যান, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু কাজের জায়গায় বাদ দিয়ে কাদের প্ররোচনায় এসে আপনারা কবর কবরের উপর আপনারা মসজিদ করতেছেন, ওটা তো বললাম না। আপনারা আমাদের কাছে, আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, আপনারা বসেন আমাদের সাথে বসে, আমরা বড় হুজুরের কথা বলছে, বড় হুজুরের ছেলের সাথেও কথা হয়েছে, আপনারা আসেন বসেন এলাকাবাসীর সাথে, আপনারা ওইটা আগে যাচাই করেন ওখানে খবর আছে কিনা, যদি খবর আপনারা প্রমাণ পান তারপর আপনারা সুন্দর একটা ব্যবস্থা করেন, কিন্তু আর না হয় এখানে এলাকায় একটা এলাকায় একটা ঠিক আছে মালিকানা, ঠিক আছে, দেন আমার।
আসসালামু আলাইকুম। আপনারা যারা দূর থেকে লাইভে যুক্ত হয়েছেন সবার প্রতি আমার সালাম এবং শ্রদ্ধা রইল। আমি একটা কথা বলি, মোহাম্মদ তালুকদারের ফার্স্টের ফার্স্টের মধ্যে আমরা একদম সর্বকনিষ্ঠ আওলাদ। আমাদের আওলাদের মধ্যে আমরা এখন কি নজর চলতেছে। আমি হিসাব দিই মোহাম্মদ তালুকদার মোহাম্মদ তালুকদার, সিটি মোহাম্মদ তালুকদার, মোহন মিয়া তালুকদার, মন মিয়া তালুকদার, আনোয়ার তালুকদার, আমার আব্বা, আমরা, আমাদের ছেলেরা, এখন আমাদের নাতি হয়েছে নয়টা জেনারেশন, সর্বকনিষ্ঠ সব সর্বকনিষ্ঠ সে যেটা ওইটা আর বড় থাকতে হয়ে গেছে। তবে সর্বকনিষ্ঠ এখন ইয়ে হিসেবে সরকারি নিয়ম অনুযায়ী, বিজ্ঞান অনুযায়ী ফুসের মধ্যে দুশো পঁচিশ বছর, দুশো পঁচিশ বছর থেকে এখানে উনিশশো ইংরেজিতে মধ্যে যেটা বর্তমানে ওটা স্থাপিত হয়েছে। অনেক কিছু থেকে একটা কবরস্থান নেওয়া হয়েছে, ওখানে দিচ্ছে, এখানে দিচ্ছে, বসে ভাড়া দিচ্ছে। এটা এখন কবরস্থান। এখন আমার অনুরোধ হলো, কবরস্থান কি কেন করতে এটা পিছনে কি, আমি সবাই কি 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 স্বাভাবিক। ওদেরকে চিহ্নিত করো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের আমরা আমরা এরা আমাদের কাছে কোনো না, এরা কি করছে? এই স্থায়ী মসজিদ করবার জন্য এখানে এসে গেছে। তাহলে এটা কি খবর না কি? আমার আব্বা নব্বই বছরে মারা গেছে। আমার পরিবারের আব্বা দাদির যারা এখানে মানে আমার এটাও এখানে খবর দিছে। তাহলে আমরা আমরা আমাদের মনকে আমরা সান্ত্বনা দিব। আমাদের যুগ যুগ ধরে এখানে আমরা প্রতি মধ্যে নামাজ পড়ি, এখানে দেওয়ার উদ্দেশ্য নাই। আমি বিনত অনুরোধ আমার প্রশাসনের কাছে, প্রশাসনের পক্ষে কালকে আমি যা শুনছি তা বলতে এরা অনেক দূর থেকে আমাদেরকে নক করতেছে। আমি আমার আবার ওরা বলছিল মানব জন্য, কিন্তু আমার পাড়ার আমার ছেলেরা শান্তির জন্য কোনো কোন ধরনের করে নাই, মানববন্ধন করে নাই। তা আজকে আমরা সিদ্ধান্ত করছি যে আমাদের মুরব্বীরা যারা মারা গেছে এরা তো মন শান্তি নাই, এদের তো রুহ আছে, ওইখানে হাড্ডি আছে। তাহলে আমরা আজকে এদের খবর আসি গিয়া বললাম, হ্যাঁ আল্লাহ তুমি বিচার করো, আমাদের মুরব্বীর উপর দেয়া বা অত্যাচার হইতেছে, কি বা কি জন্য কারা এভাবে অত্যাচার করছে, কারার প্ররোচনায় এভাবে হচ্ছে। আমি আবার বিনীত অনুরোধ করছি প্রশাসনের প্রতি, আপনারা আমাদেরকে, আমরা ঝগড়াতে যাব না। আপনারা, এরা বলছে আমি আমরা এই অস্থায়ী মসজিদ করতেছি, অস্থায়ী মসজিদের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যিনি বক্তব্য দেবেন উনি দীর্ঘদিন যাবৎ প্রায় চৌত্রিশ বছর যাবৎ গুল মোহাম্মদ মসজিদের তালুকদার বাড়ি জামে মসজিদের ইমামের পেশ ইমামের দায়িত্বরত অবস্থায় আছেন জনাব মৌলানা ইয়াকুব সাহেব হুজুর, উনি বক্তব্য দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি উনিশশো তিরানব্বই সাল থেকে গুল মোহাম্মদ তালুকদার জামে মসজিদে পেশ ইমাম হিসেবে দায়িত্ব আছি। আমি এই তেত্রিশ বছরের মধ্যে এই এই কবরস্থানের মধ্যে অনেক নতুন নতুন অনেক প্রতিবেশী, অনেক মহল্লাবাসী এখানে কবর দিয়েছে। এমনকি আমাদের নাজিরহাট বাজারে বিশিষ্ট ব্যবসায়ী সুলাইমান সদরকেও এখানে কবর দেওয়া হয়েছে।
মসজিদের জানোয়ার ভিতরে নিয়ে গেছে, জানোয়ার ভিতরে।
মসজিদের মধ্যে ওরা অনেক মুরব্বীরা এখানে মসজিদে এখন নিচে পড়ে গেছে, যেখানে মানুষের স্বাভাবিকভাবে চলাফেরা করা মানে নিষেধ। কবরের পরে এখন মসজিদ নির্মাণ করা কিভাবে হলো? আমি ওলামায়ে কেরামের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা কি করেন ওগুলো চিন্তা ভাবনা করে এখন মসজিদটা কবরস্থান থেকে সরিয়ে অন্য জায়গায় জুমা মসজিদ করলে আমাদের কোনো আপত্তি নেই। আমি সকলকে যথাযথভাবে চিন্তা ভাবনা করে মসজিদটা অতি সহসা এখান থেকে হস্তান্তর করার জন্য প্রশাসন এবং যারা যারা এই মসজিদের উদ্যোগ নিয়েছে তাদের প্রতি বিনীত অনুরোধ করতেছি। আসসালামু আলাইকুম।
বারাকাতুহু। আপনারা জানেন, বিশেষ করে আমাদের ফটিকছড়ির মধ্যে অন্যতম এই মহল্লা নাজিরহাট গুল মোহাম্মদ তালুকদার বাড়ি, এই শতবর্ষী কবরস্থান, এই যে কবরস্থানে আমাদের মা বোনদের কবর রয়েছে, যে কবরস্থানে শিশুদের কবর রয়েছে, যে কবরস্থানে শত বছরের মুরব্বীদের কবর রয়েছে, আজকে সেই কবরের উপর একটা আমাদের তথাকথিত এই বাংলা ফটিকছড়ির হেফাজতের নাম দিয়ে তারা একটা মসজিদ করতেছে। আপনারা দেখতেছেন, আসলে তারা কোরআন হাদিস পড়েছে, তারাও জানে, আমরাও জানি যে কবরস্থানের উপর মসজিদ করা শরীয়ত মতে বৈধ নয়, হারাম। এই কবরস্থানের উপর সিজদা দেওয়া হারাম, যেহেতু হাদিস শরীফের মধ্যে সহিহ বুখারী এবং মুসলিম।